বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির মাঝে সেদেশ থেকে ভারতে অনুপ্রবেশের দায়ে আওয়ামী লীগের ছাত্রনেতা আব্দুল কাদির, বয়স সাতাশকে গ্রেপ্তার করেছে BSF বলে খবর পাওয়া গেছে। তাকে রঘুনাথগঞ্জ থানার বয়রাঘাট বিওপি এর একশো পনেরো নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা গ্রেপ্তার করে। এরপর রঘুনাথগঞ্জ পুলিশের হাতে অভিযুক্তকে তুলে দেয় BSF জওয়ানরা। রবিবার দিনই অভিযুক্ত অনুপ্রবেশকারীকে বিচারের জন্য জঙ্গিপুর মহকুমা আদালতের বিশেষ আদালতে পেশ করা হয় বলে খবর পাওয়া গেছে। জানা গেছে, আওয়ামী লীগের এই ছাত্রনেতা নদীপথে ভারতে প্রবেশের চেষ্টার সময় BSF সদস্যদের হাতে ধরা পড়ে যান।
বাড়ি কোথায় তোমার? বাড়ি
বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশে কোথায়?
বাংলাদেশ। নারায়ণগঞ্জ।
কি করতে? কোন পার্টি করতে?
জি না, আওয়ামী লীগ করতাম।
ভয় পালিয়ে এসছো?
জি।
বাড়ি কোথায় তোমার? বাড়ি
বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশে কোথায়?
বাংলাদেশ। নারায়ণগঞ্জ।
কি করতে? কোন পার্টি করতে?
জি না, আওয়ামী লীগ করতাম।
ভয় পালিয়ে এসছো?
জি।
বাড়ি কোথায় তোমার? বাড়ি
বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশে কোথায়?
বাংলাদেশ। নারায়ণগঞ্জ।
কি করতে? কোন পার্টি করতে?
জি না, আওয়ামী লীগ করতাম।
ভয় পালিয়ে এসছো?
জি।
বাড়ি কোথায় তোমার? বাড়ি
বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশে কোথায়?
বাংলাদেশ। নারায়ণগঞ্জ।
কি করতে? কোন পার্টি করতে?
জি না, আওয়ামী লীগ করতাম।
ভয় পালিয়ে এসছো?
জি।